আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখছেন সকলকেই বাইতুল্লাহর মুসাফির হজ কাফেলার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আছি এখন উটের ফার্মে। আলহামদুলিল্লাহ উটের ফার্মে এসেছি এবং উটের দুধ খাবো। আল্লাহ তাআলার এই নিয়ামতটুকু আমরা খাবো ইনশাআল্লাহ। দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি। আমাদের সাথে রয়েছে আমার শ্রদ্ধেয় ভাইজান হাফেজ মাওলানা রায়হান ভাই। আমরা এসেছি মূলত উটের দুধ পান করার জন্য এবং উটের ফার্মটা দেখার জন্য।
এখানে দামাদামি চলছে, তারা ছোট বাটি দশ রিয়াল নিবে, আমরা পাঁচ রিয়াল করে বলেছি, আর বড় বাটি পঞ্চাশ রিয়াল নিবে এবং সেটাও দামাদামি চলছে।
কত করে কত করে খামসা কত খাম
আমরা মূলত বড় বাটিতেই দুধ নিব, এতে আমাদের পর্তা পড়বে আমাদের। এখানে কিছু বিপত্তি বাদে তারা যে বাটিতে দুধ দহন করবে, পূর্বেই কিছু দুধ আছে সেই বাটিতেই দুধ দহন করবে, আমরা তাতে রাজি হই না এবং তারা পরবর্তীতে রাজি হয় যে একবারে নতুন করে দুধ দহন করে আমাদের দিবে।
না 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 পুরানা দুধ নেবেন।
আপনারা যারা উটের দুধ খাবেন এই দিকটা খুব ভালো করে খেয়াল রাখবেন, তারা কিন্তু অনেক চতুর হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমাদের কথা রাজি হওয়ার পর তারা উটের বাছুর ছেড়ে দিয়েছে এবং আমরা যারা উটের দুধ দহন করে খাবো তারা পারতপক্ষে এই জিনিসটা লক্ষ্য রাখবো, বাছুরের বয়স যাতে বেশি হয়, এতে দুধটার স্বাদ ভালো পাওয়া যাবে। সেরকমভাবে আমরা এই গাভী উটের এই গাভীর দুধ দহন করছি এবং এই বাছুরের বয়সও অনেক বেশি আছে এবং সরাসরি আমরা ফার্মে এসে সরাসরি উটের দুধ দহন করার পর খাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতটুকু যাতে পান করার মতো সুযোগ করে দেন সকলকে এবং এটা যাতে আমরা এই স্বাদটা নিতে পারি সকলেই। মদিনাতুল মুনাওয়ারায় ফার্মগুলো চোখে পড়ার মতো পরিলক্ষিত হয়।
এই উটের দুধ আমরা দহন করে নিলাম এবং আমরা খাবো এই জন্য। আলহামদুলিল্লাহ আরো বেশ কিছু উট রয়েছে, বেশ কিছু উট রয়েছে।
أنا حلب الناقة دي، أنا حلب الناقة دي،
এই উটগুলোকে দহন করা হবে আলহামদুলিল্লাহ। এবং দুধ দহন করার পর আমরা এই উটের দুধ সবাই মিলে খাবো। আল্লাহ তাআলার এই নিয়ামত আমরা যাতে খেতে পারি এবং এই আল্লাহ তাআলার এই বরকতময় জিনিস সম্পর্কে এবং আমাদের সাথে যদি আপনারা সফর করেন তাহলে মূলত এই ধরনের সেবাগুলো আপনারা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
أنا حلب الناقة دي ما هي.
এই সমস্ত সেবা সব সময় সব মল্লিমেরা দেয় এরকম কিন্তু না। এখানে আপনি চাইলেই অনেক কিছু করতে পারবেন, অনেক জায়গায় ঘুরতে পারবেন এমন না। কিন্তু আমরা আন্তরিকতার সাথে আমরা প্রত্যেকটা হাজী সাহেবদেরকে কথা চিন্তা করে আমরা বিশেষ করে এই সমস্ত সেবাগুলো দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনি চাইলে যে দুধ দহনের ছবিগুলো দেখতে আসলে খুব চমৎকার লাগে আলহামদুলিল্লাহ। দেখবো এবং এই ফার্মে এসে উটের দুধ দহন করে টাটকা টাটকা দুধ আমরা খাবো। এই জন্য উট মূলত একটি গাড়িতে কিভাবে নিয়ে যাওয়া হয় সেটা দেখেন। উটগুলোকে বাঁধা হয়েছে এবং সুন্দর করে উটগুলোকে উপরে উঠানো হচ্ছে। এগুলো উট হয়তো বা বিক্রয় হয়ে গেছে অথবা এক স্থান থেকে আরেকটি স্থান পার করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সকলে এই উটের ফার্মে এসেছি। উটের ফার্মে এসে আমাদের খুব ভালো লাগছে। আল্লাহ তাআলা যদি চায় তো আমাদের সঙ্গে যারা সফর করবে এই ধরনের সেবা দেওয়ার চেষ্টা করব, যাতে তারা মদিনাতুল মুনাওয়ারা এবং মক্কাতুল মুকাররমার যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো যাতে দেখতে পারে। আমার আগে পিছে অনেক বিশাল বিশাল উট এবং আমাদের হাজী সাহেবরা অলরেডি দুধ খেতে শুরু করে দিচ্ছেন। উটের দুধ বরাবরই খুবই সুমিষ্ট হয় শুনেছি। আলহামদুলিল্লাহ আমার ভাইজান দুধ খাচ্ছেন আর কি, দুধ খাচ্ছেন।
উট খাচ্ছে না, ওটা দুধ খাচ্ছে।
আর এক রায়হান ভাই উটের দুধ নিয়ে খাড়া হয়ে আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উটের দুধ
জানি মানা কর দিয়া কেনে খাएंगे।
খাড়া হয়েছে। আমরা যে দুধটা নিলাম এটা হচ্ছে মূলত পঞ্চাশ রিয়াল নিয়েছে। এই এক বাটি দুধ পঞ্চাশ রিয়াল এবং পার পার্সন এই ছোট যে ডাব্বাগুলো রয়েছে এটাতে দশ রিয়াল করে। তবে আমরা এটা নেই না, আমরা পুরো ডাব্বা নিয়েছি পঞ্চাশ রিয়াল দিয়ে। আমরা আবার তো অল্প অল্প করে নিব আর কি।
ডাবা না গামলা, পুরো এক গামলা দুধ নিয়েছে।
আল্লাহ এখানে এসে উটের দুধ খাওয়ার জন্য এটা খুবই পুষ্টিমান এবং ভিতরে আমাদের হাজী সাহেবরা গাড়ির ভিতরে অনেকে রয়েছে তপ্ত রোদে, তারা ইতস্তবোধ মনে করছে, তারা ভিতরেই খাবেন। আমরা যারা ছেলে মানুষ রয়েছে আমরা তারা খাবো। আলহামদুলিল্লাহ। রায়হান ভাই আপনি বলেন দুধটা আসলে কেমন?
হুম, ভালো আলহামদুলিল্লাহ। আমাদের গরুর দুধের মতোই প্রায়, একটু লবণাক্ততা বেশি।
একটু লবণাক্ত যাই আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু উটের এইভাবে দুধ বিক্রয় করা হয়, যার প্রমাণ আপনারা দেখছেন। এই যে আমি এখন ট্রাই করবো আসলে দুধটা আসলে কেমন।
আচ্ছা তো দুধ, আচ্ছা এটা দিবেন।
और बाकी किधर है? बाकी किधर है?
হ্যাঁ, বাকি আন্দার মে
बाकी किधर है?
আলহামদুলিল্লাহ। এইটা একটু লন্ডা সাইজ দুধ, কিন্তু আলহামদুলিল্লাহ কি বলবো, আল্লাহ তাআলার নিয়ামত। এটা এই প্রথম আমি খাচ্ছি এবং এর অনুভূতি বলে বুঝাইতে পারবো না। যারা মক্কা এবং মদিনায় উমরা এবং হজে আসেন তারা চেষ্টা করবেন, কারণ এই স্বাদটা আপনারা কখনোই পাবেন না। এটা মদিনাতুল মুনাওয়ারায় অবস্থিত এই ফার্মগুলো। এখানে একদম সরাসরি উটের যে গাভীগুলো রয়েছে তার থেকে দুয়ে আমরা খেয়ে থাকি।
এটা এটা নিয়ে আপনি আমাকে খাওয়াই দেন।
আলহামদুলিল্লাহ আমরা একটা প্যাকেটও করে নিচ্ছি। আল্লাহ তাআলা যদি চাই তো এটা আসলে নিয়ে যাব, কারণ আমার মা সঙ্গে আছে। আমি চেষ্টা করবো আমার মাকে একটু টেস্ট করা এবং আরো অনেক হাজী সাহেব যারা নেয়নি বা এখানে খেতে ইতস্তবোধ মনে করছে তাদেরকে নিয়ে যায় খাওয়াবো। আলহামদুলিল্লাহ। এখানে আসলে আপনাদেরকে আমাদের এলাকায় যে ব্যবসায়ী ভাইরা যেরকম আছে তারা ডাকবে। আমি এই দুধটা নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। এভাবে নিয়ে আমরা এখন এটা নিয়ে চলে যাব। আল্লাহ তাআলার শুকুর এবং সুজুদ যে মহান রব্বুল আলামিন এই নিয়ামতগুলোকে আমাদের মাঝে দিয়েছেন এবং এই নিয়ামতগুলো আমরা ভোগ করতে পারছি।